golper sur চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব gajendrakumar mitra লেখা একটি গল্প, onabashyok। কেষ্টর মা যে কোনোদিন সমস্যা হয়ে উঠবে তা এতকাল কেউ কল্পনাও করেনি, কিন্তু শেষ পর্যন্ত তাই তো হলো। বোসেদের বর্তমান যারা কর্তা, এদের পিতামহ রায়সাহেব অনুকূল বোস যখন এই বাড়িটি প্রথম করেন তখন থেকে কেষ্টর মা এখানে আছেন। অনুকূল বাবুর স্ত্রীর বাপের বাড়ি ধাত্রী গ্রামে, কেষ্টর মারও বাপের বাড়ি। তার বাপের বাড়িতে কেষ্টর মার মা অর্থাৎ কেষ্টর দিদিমা কাজ করত, সেই সুবাদে জানাশুনো। কেষ্টর মার নামটাই কিন্তু সব, অর্থাৎ কেষ্ট বা বলরাম কোনো ছেলেই কখনো ওর হয়নি। কেষ্টর মা যখন প্রথমে বাড়িতে কাজ করতে আসে তখন অনুকূল বাবুর স্ত্রী সুবালা জিজ্ঞাসা করেছিলেন, কি বলে তোকে ডাকবো রে, তোর নাম কি? তখন বিষম বিব্রত হয়ে পড়েছিল সে। ও মা, নাম? মায়ের যা কাণ্ড, এক নাম যা রেখেছে তা তো বলবার উপায় নেই, আবার নিজে ডাকে খুকি বলে, সেই বা লোকে কি মনে করবে? তা তোমরাই যা হয় একটা ঠিক করে দাও না বাপু। সে কি রে? সুবালা অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, তোর নাম আমরা ঠিক করে দেব? কেন, তোর নামটা কি তাই শুনি না? সে কথা আর বলো না, মা নাম রেখেছিল চারু। বেশ তো, চারু বলে ডাকবো না হয়। না না বাপু, সে আমার বড্ড লজ্জা করবে, তার চেয়ে তোমরা বরং কারুর মা বলে ডেকো। না বিয়ে কানাইয়ের মা? সুবালা হেসে বলেছিলেন, তা মন্দ নয়, তোকে আমরা কেষ্টর মা বলে ডাকব। তখন ঝিকে নাম ধরে ডাকার রেওয়াজও ছিল না, ছেলে বা মেয়ের পরিচয়েই লোকে ডাকত। সুতরাং এই ব্যবস্থাই সকলের কাছে সহজ বলে মনে হল। সেই থেকেই কেষ্টর মা এ বাড়িতে আছে, আর কখনো দেশে যাবার দরকার হয়নি একবার ছাড়া। সে শুধু যেবার ওর মা মারা যায়, গিয়ে যা কিছু ছিল বেচে কিনে শ্রাদ্ধ শান্তি করে চলে এসেছিল। ওর তিন কুলে কেউ ছিল না, থাকলেও কেষ্টর মা তাদের কখনো আমল দেয়নি। ছেলেপুলে ওর হয়নি, হবার সুযোগও মেলেনি।
দুবার বিয়ে হয়েছিল ওর। প্রথম বিয়ে হয় তখন ওর সাত বছর বয়স। মাসকতকের ভেতরেই কলেরায় ওর সে বর, শ্বশুর, দেওর সব শেষ হয়ে যায়। তারপর দশ বছর বয়সের সময় আরেকবার চেষ্টা করে দেখে ওর মা। বৈষ্ণব মতে কণ্ঠি বদল হয় আরেকটি ছেলের সঙ্গে, কিন্তু সেও ওর কপালে টিকল না। মাঠে কাজ করতে করতে সাপে কাটল তাকে। তখন ওর সবে বারো পূর্ণ হয়েছে। দ্বিতীয়বারও শাঁখা রুলি খুলে বাপের বাড়িতে এসে উঠতে হলো। মা তাতে অসুবিধা বোধ করেনি তত। মায়ে বেটিতে মিলে কাজে যেত। তিন বাড়ির কাজ সকাল এক পর বেলার মধ্যে সেরে ফেলত। মেয়েকে চোখের আড়াল করতে দেবে না বলে যে কবারই কাজ করত একসঙ্গে যেত, হাতাপিতি করে একসঙ্গে সারত। কিন্তু বছর কতক পরে দেখা গেল যে তাতেও নিশ্চিন্ত হওয়া যাচ্ছে না। কেষ্টর মা নামের উপযুক্ত রকমভাবেই কৃষ্ণবর্ণ ছিল, তবু তারও প্রণয় প্রার্থীর অভাব হল না। আঠারো উনিশ বছর বয়সের একটা মোহ আছে। কেষ্টর মাও চঞ্চল হয়ে উঠেছিল একটু। সেই সময়ই তার মার কানে খবরটা পৌঁছল, রায়েদের মেয়ে সুবালার বর খুব বড় চাকরি করছে আজকাল, দিল্লি থেকে বদলি হয়ে কলকাতায় এসেছে, বাড়িও করেছে নিজে। ঠিকানাটা রায়েদের বাড়ি থেকে জোগাড় হয়ে গেল। তারপর সে একদিন মেয়েকে সঙ্গে করে এসে সুবালার কাছে পৌঁছে দিয়ে গেল। এই তোমার কাছে গচ্ছিত করে দিয়ে গেলুম মেজদিমণি, মারো কাটো ফাঁসি দাও, যা করো করো, বাড়ি থেকে তাড়িয়ে দিও না কোনোদিন। খাবে দাবে থাকবে, আজ থেকেও তোমাদেরই মেয়ে। আমি আর কদিন বলো। মেয়েকেও শাসন করে গেল, খবরদার এবারে চৌকাট কোনোদিন ডিঙুবিনি। তারপর দীর্ঘকাল কেটে গেছে। সুবালা গেছে, অনুকূলবাবু গেছেন। অনুকূলবাবুর তিন ছেলের ভেতর একজন ছেলেবেলাতেই গিয়েছিল, বাকি দুজন কেষ্টর মার চোখের সামনে বড় হয়েছে, চাকরি পেয়েছে, বিয়ে থা করেছে। তাদের ছেলেপুলেতে বাড়ি ভরে গেছে। তারা বড় হয়েছে, বিয়ে থা করেছে, তাদের ছেলেপুলে হয়েছে। অনুকূলবাবুর ছেলে দুটির একজনও নেই, এমনকি তাদের স্ত্রীরাও গত হয়েছেন। তাদের ছেলেরাই আজ পরিণত বয়স্ক।
অর্থাৎ বহু বৎসর কেটে গেছে কেষ্টর মারও জীবনে, কিন্তু সে হিসেব সে রাখে না। কত বয়স তার? ষাট, সত্তর, আশি, একশো, কে জানে কত বছর। আমি কি চাই অত হিসেব রেখেছি? তবে সে অনেক দিন। এই দেখো না, তখন মেজ মেসোমশাই বেঁচে চাকরি করছেন, সে কতকাল হলো গো? এইভাবেই হিসেব গুলিয়ে যায়। এতকাল কেষ্টর মা একা এ বাড়ির সব কাজ করেছে। ধোয়া মোছা, বাসন মাজা, বাটনা বাটা, জল তোলা, মায়ের ছেলে মেয়ে দেখা পর্যন্ত। চাকর শুধু বাইরের ফাই ফরমাস খাটত আর বাজার করত। কেষ্টর মা কোনোদিন কোনো কারণেই একা বাড়ির বাইরে বেরুত না। এ বিষয়ে সে মার অনুশাসন মেনে চলত অক্ষরে অক্ষরে। গ্রহণে স্নান করতে বা কালীঘাট যাবার সময় গৃহিণীরা কেউ সঙ্গে নিয়ে গেলে তবে যেত, কিন্তু সে পাটও উঠে গেছে আজ ত্রিশ পঁয়ত্রিশ বছর। এখনকার যারা গৃহিণী ওসব ব্যাপারে তাদের উৎসাহ কম। তাছাড়া গেলেও কেউ ওই ঢরঢরে অনাত্মীয় বুড়িকে টেনে নিয়ে যাবে? কেষ্টর মা কখনো মাইনে পায়নি এ বাড়ি থেকে। সুবালা যতদিন বেঁচে ছিলেন তিনি বলতেন, তোর সব খরচ তো আমরাই দিচ্ছি, মাইনে নিয়ে তুই করবেই বা কি? বরং যদি কখনো তীর্থ ধর্ম করতে ইচ্ছে হয় তো বলিস, সে সময় কিছু টাকা দেব। কর্তার কাছে বলতেন, আমরা তো ঝি রাখতে যাইনি, ওর মাই কচি দিয়ে গেছে, মাইনে দেবারও তো গরজ কি আমাদের? যদি কোনো দিন চোখ কান ফোটে চায় তো দেখা যাবে। সে চোখ কান কেষ্টর মার কোনো দিনই ফোটেনি। তার বহু আগেই সুবালা চোখ বুজেছেন। ছেলেরাও খাতায় কোনো খরচা লেখা ছিল না বলে ও প্রসঙ্গ তোলেনি। মাইনের কথা ওঠেইনি কোনোদিন। খায়, কাপড় ছিঁড়লে কোনো ব্যক্তিবিশেষকে না শুনিয়ে সাধারণভাবেই চেঁচিয়ে বলে, দুখানা কাপড়ই ন্যাতকানি হয়ে গেল বাবুরা, বুড়ির একটা কাপড় চাই। খরচের ভেতর একটু আফিং খাওয়ার অভ্যেস আছে, সেটা এরা দিতে খুব আপত্তি করেন না। বাজার বেলায় বাজারের খরচ থেকে সেটা এসে যায়। আলাদা কোনো টাকার দরকার আছে কেষ্টর মাও কোনোদিন ভাবেনি। এমনকি বিয়ে থা শুভকর্মে বাড়ির অন্য ঝি চাকর যখন বকশিস আদায় করত, কেষ্টর মা তখনও কোনোদিন কিছু চায়নি। সে নিজেকে বাড়ির একটা অবিচ্ছেদ্য অংশ বলেই ভাবত, ঝি বলে কখনো ভাবেনি। সে আশা করত যে এরাও তাই ভাবে।
কিন্তু সব জিনিসেরই একটা সীমা আছে, বেশি দিন বাঁচারও সীমা থাকা দরকার। KESHTOR মা সে সীমা লঙ্ঘন করে গেছে। তাকে দিয়ে কোনো কাজই হয় না আর, অথর্ব হয়ে বেঁকে পড়েছে। অথচ দুবেলা খাওয়া পড়া, আফিং সব খরচই আছে। সিঁড়ির নিচের ফালি ঘরটাও সে দখল করে থাকে। আগে সে ওপরেই শুতো ছেলে মেয়েদের ঘরে, ক্রমে ঘরের অভাব হওয়ায় এসে ওইখানে আশ্রয় নিয়েছিল। তাকে সেখান থেকে নড়ানো যায় না, অথচ অন্য ঝি চাকরদেরও থাকার কষ্ট। তাছাড়া বড্ড খিটখিট করে ঝিয়েদের সঙ্গে, যেন ওই গিন্নি। বললেও শোনে না। পাগল বলে, ভীমরতি বলে তারা তবু ক্ষমা করে, কিন্তু তাই বা কত সহ্য করবে তারা। তবু সমস্যাটা এতকাল খুব প্রকট হয়ে ওঠেনি, একান্নবর্তী সংসার ছিল বলে। কিন্তু আর তা রাখা সম্ভব নয়। দোতলা বাড়িকে তেতলা করলেও ঘর তিনখানার বেশি বাড়ানো যায়নি। এদিকে ছেলেপুলে নিয়ে মোট অধিবাসী সংখ্যা বর্তমানে ছাপ্পান্নটি। কিছুতেই কোনো মতেই এই স্থানে কুলোবার কথা নয়, বিশেষত এগারোটি যেখানে দম্পতি। তাছাড়া বনিবনাও হচ্ছে না দীর্ঘকাল থেকে। টাকা কড়ি কে কত দেবে এ নিয়ে প্রতি মাসেই শেষের দিকে কলহ। সকলে এখন পৃথক হতে ব্যগ্র। এবারে ভাগ করে থাকা সম্ভব নয়। প্রথমত দুটো ভাগ হবে, সেই অর্ধেক দুটির একটি হবে চার ভাগ, একটি পাঁচ ভাগ। শেষ ভাগে একটা করে ঘরও পড়বে না। কি হবে ভাগ করে? সেজবাবু শ্বশুরের বিষয় পেয়েছেন, নগদ টাকাটা পেলেই তিনি সরে পড়েন। মেজবাবু বেহালা অঞ্চলে জমি কিনেছেন অনেক দিন, ভাগের টাকাটা হাতে পেলে বাড়িতে হাত দিতে পারেন। বড়বাবুর দুটি যমজ মেয়েই বিবাহযোগ্যা, তারও একখানা ঘরের ভাগে কুলোবে না। তাছাড়া বাড়ি মাথায় থাক, মেয়েদের বিয়ে আগে। এমনি প্রত্যেকেরই ঝোঁক বাড়ি বেচার দিকে। এক ছোট কর্তা নিতে পারতেন সব বাড়িটাই, যুদ্ধের বাজারে দু পয়সা করেছেন, কিন্তু তিনিও তাতে রাজি নন। বলেন যে আমি যত দামই দেই না কেন মনে ভাববে আপনার লোক বলে ঠকালে, আর মুখে বলবে যে তা যাকগে, তবু তো নিজেদের মধ্যে রইল, তারপর হয়তো তখন বাড়ি ছাড়বার তাগাদা থাকবে না। যাক, তার চেয়ে সোজাসুজি পরেই যাক। সুতরাং কাগজে বিজ্ঞাপন দিয়ে দালাল লাগিয়ে একথা বিক্রি করে দেওয়া হলো। সাড়ে বাহান্ন হাজার টাকা দর উঠল। হয়তো আরও বেশি ওঠা উচিত ছিল, কিন্তু বাবুদের ধৈর্যের অভাব।
এবার সাজ সাজ রব উঠল। বাড়ি ভাড়া করে রেখেছিলেন কেউ কেউ আগে থাকতেই, কেউ বা এখনই খোঁজখবর করে নিলেন। ছোটবাবু কেবল বাড়ি কিনে নিজের বাড়িতে চলে গেলেন। এবার প্রশ্ন উঠল, বুড়িকে কে নিয়ে যাবে? কেউই ঘাড় পাতে না, এমনকি প্রশ্নটাও এড়িয়ে যায়। সকলেই যেন সকলের আগে সরে পড়তে চান। তার মূলেও ওই বুড়ি। এ প্রশ্ন উঠবে তা সবাই জানে, উঠবার আগে সরে পড়তে চায়। তাই মেয়েদের ভেতর যাকে প্রশ্ন করা হয় সেই জবাব দেয়, তা কে জানি ভাই, আমরা তো ফ্ল্যাট ভাড়া করে যাচ্ছি, ওকে রাখবই বা কোথায়, দেখবেই বা কে? একটা ঝি রাখারই সাধ্যি থাকলে হয়, ওকে নিয়ে গেলে তো ওর পেছনে একটা লোক চাই। সে সব দিনকাল যখন ছিল তখন পোষা গেছে, এখন আমাদের কি আর সে ক্ষমতা আছে? যাবে কারোর সঙ্গে শেষ পর্যন্ত, পড়ে কি আর থাকবে? দায়িত্বটা এড়িয়ে যায়। ছোট কর্তায় নিজের বাড়িতে গেলেন, তার স্থানাভাবের প্রশ্ন ছিল না, কিন্তু তিনি সর্বাগ্রে চলে গেলেন। তখন প্রশ্নটা অত উগ্র হয়ে ওঠেনি। শেষে বড়বাবু তার অফিসে টেলিফোন করলেন, কি করবে হে কেষ্টর মার? তা আমি কি বলবো দাদা, আপনারা যা ভালো হয় করুন। ওর দেশঘাট কোথায়? সেখানে কেউ নেই, এসে নিয়ে যাক না। বিলক্ষণ, সাতকাণ্ড রামায়ণ শীতেকার পিষে বসাই, ওর আবার এতদিন পরে কে কোথায় গজাবে? শুনেছি ঠাকুমার বাপের বাড়ি দেশের লোক, সেখানে কেউই নেই বোধ হয়। আমি তো এ বাহান্ন বছর বয়সে একদিনও ওকে কোথাও যেতে দেখিনি, ওর কাছেও কেউ আসেনি। কেউ থাকলে কি কখনো শোনা যেত না? টেলিফোনের ও প্রান্ত নীরব রইল বহুক্ষণ। শেষে শুষ্ক কণ্ঠে উত্তর এল, তা কি জানি, দেখুন আপনারা ভেবে, আমি কিছু করতে পারবো না। পূর্বপুরুষের ফলির বোঝা টেনে বেড়ানো আমার কাজ নয়। ঠুং করে রিসিভার রাখার শব্দ হল, লাইন কেটে গেল। বড়বাবু ব্যাপারটা অমীমাংসিত রেখে নিজে একদিন সরে পড়তে বাধ্য হলেন। তার কন্যা দায় ছোট ফ্ল্যাট নিতে বাধ্য হয়েছেন, ছেলেপিলেও বেশি তার, তার পক্ষে এসব বিবেচনা সম্ভব নয়। এমনি করে সবাই সরে যেতে যেতে শেষে যারা থাকলেন, সেজবাবু আর রাঙাবাবু, তারাই পড়লেন ফাঁপড়ে।
সত্যি আর কিছু জ্যান্ত মানুষটাকে টেনে ফেলে দেওয়া যায় না, অথচ নিয়ে যেতে বা চায় কে এই ক্ষেত্রে? শেষে রাঙাবাবু সম্বন্ধে খবর আনলেন, কোথায় যেন একটা অনাথ আশ্রম আছে, সেখানে গোটা কতক টাকা দিলে তারা ভার নিতে রাজি আছে। তোমরা ন ভাই একটা করে টাকা দিলেই ন টাকা, ছোট কর্তা হয়তো একটা টাকা বেশিও দিতে পারে, তাহলেই দশ টাকা হবে, মাসিক দশ টাকা দিলেই হবে। সেজবাবু ভাইদের অফিসে অফিসে ছুটোছুটি করে প্রথম মাসে টাকাটা তুললেন। রাঙাবাবু সম্বন্ধে গিয়ে টাকাটা জমা দিয়ে এলেন। এখন একটা রিকশা ডেকে ওকে নিয়ে যাওয়ার ওয়াস্তা। ঘাম দিয়ে জ্বর ছাড়ল রাঙাবাবুর। কথাটা বুঝতে কেষ্টর মার সময় লাগল বহুক্ষণ। সে কেবলই ফ্যালফ্যাল করে তার ঘোলা দৃষ্টি মেলে চেয়ে থাকে আর মধ্যে মধ্যে বিড়বিড় করে বকে। শেষে অনেক কষ্টে যখন এইটুকু বুঝল যে তাকে বাইরে যেতে হবে, তখন সোজাসুজি বেঁকে বসল। না বাপু, তা আমি পারব না। মা মানা করে গেছে এ বাড়ির চৌকাঠ ডিঙোতে। মেজ মাসিমাও বারণ করেছিল, আহ আমি কোথাও যেতে টেতে পারব না। কাকুতি মিনতি অনেক কিছুই করা হলো, লোভ দেখানো হলো নানা রকম। বাড়ি যে বিক্রি হয়ে গেছে সে কথা বোঝাবার চেষ্টা করা হলো, কিন্তু কেষ্টর মা অচল অটল। সেজবাবু তো প্রায় ক্ষেপে উঠবার দাখিল। শেষে তিনি জোর করে টেনে নিয়ে যাবার উপক্রম করতেই বুড়ি দু হাতে সিঁড়ির থামটা ধরে মরাকান্না জুড়ে দিল। অপ্রতিভ হয়ে ছেড়ে দিলেন সেজবাবু। এখন উপায়? সরব নীরব প্রশ্ন চারিদিকে। রাঙাবাবু রাগ করে বললেন, উপায় আর কি, থাক পড়ে, আমরা যা করবার সবই করেছি, এখন তো আর আমাদের কেউ দায়ী করতে পারবে না। সেজবাবু চিন্তিত মুখে বললেন, কিন্তু চাবি? যারা বাড়ি কিনেছেন তারা ভদ্রতা করে তিন মাস সময় দিয়েছিলেন, কাল সেই তিন মাস শেষ হবে। এরাও যাবার জন্য প্রস্তুত অবশ্য। কথা আছে বাড়ি খালি করে তালা লাগিয়ে চাবি ওরা তাদের পৌঁছে দেবেন। অনেকক্ষণ দুই তরফের কর্তাগিন্নিরা নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। তারপর সেজগিন্নি বললেন, তালা লাগিয়ে দিয়ে যাও, তারা এসে খুলে যা হয় করবে ক্ষণ। তারা যদি এখন কিছুদিন না খোলে, বুড়ি যে মরে পচে থাকবে। রাঙাগিন্নি বলে ওঠেন, তবে যা ভালো বোঝো করো। পুলিশ ডাকা হবে নাকি?
আচ্ছা, সেই অনাথ আশ্রমের লোকদের বললে কি হয়? কে যেন প্রশ্ন করল। রাঙাবাবু ঘাড় নেড়ে বললেন, হুম হুম, সে তারা স্পষ্টই বলে দিয়েছে, অত হাঙ্গামা তারা করতে পারবে না। অনেক বিবেচনার পর ঠিক হলো যে বড়বাবু যখন বাড়ির কর্তা তখন তাকে জানানোই ঠিক। পরের দিন দুপক্ষই প্রায় এক সময়ে বেরোবেন, তালাটা আর তারা লাগাবেন না। যাবার সময় রাঙাবাবু গাড়িটা ঘুরিয়ে ঘটনাটা বড়বাবুকে বলে যাবেন, যা করবার তিনিই করবেন। চাবি দিতে হয় দেবেন, নয়তো নতুন মালিকদের জানিয়ে দেবেন, তারা যা হয় করবে তাদের গরজে। পরামর্শটা সকলেরই প্রাণে লাগল, নিশ্চিন্ত হল কতকটা। যাচ্ছে এরা কিছুদিন থেকেই, সুতরাং ঘটনাটা কেষ্টর মার গা সওয়া হয়ে গেছে। সে আর প্রশ্ন করে না কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে, জানতেও যায় না। আজকাল যেন কোনো কথাই মাথাতে ঢোকেও না ওর, শোনেও কম, শুনলেও ফ্যালফ্যাল করে চেয়ে থাকে, সমস্ত অর্থটা ঠিক বোঝে না। আজও যাবার সময় রাঙাবউ যখন এসে কানের কাছে চিৎকার করে বলল, দৌড়টা দাও কেষ্টর মা, আমরা চলে যাচ্ছি, তখনও সে কিছু বুঝল না, শুধু বলল, সে আমি দেবো এখন, বলে বার কত ঘাড় নাড়ল আপন মনেই। ওরা চলে যাবার পর সত্যি এসে হাতড়ে হাতড়ে দৌড়টা বন্ধ করল। তারপর তেমনি হুমড়ি খেয়ে পড়ে দেওয়াল ধরে ধরে সিঁড়ির মুখটা এসে একবার ওপর দিকে চেয়ে আপন মনেই বলল, ও মা, এরা সব গেল কোথায়? কই কাউকে তো দেখছি না। আস্তে আস্তে তখনকার মতো গিয়ে শুয়ে পড়ল কেষ্টর মা। ক্রমশ অপরাহ্ন সন্ধ্যার দিকে এগিয়ে গেল। আবছা অন্ধকার ঘনিয়ে এলো চারিদিকে। আবার উঠল কেষ্টর মা। ও মা, এরা কেউ আলো জ্বালে না কেন রে? ওরে ও কেনা, ও বিন্দি। তারপর আপনি এসে দেওয়ালে হাত বুলোতে বুলোতে সুইচটা টিপে দেয়, কিন্তু আলোও জ্বলে না। তিন দিন আগে লাইন কেটে দেওয়া হয়ে গেছে। এ দুদিন তেলের আলো জ্বলেছিল, তাও বুড়ি লক্ষ্য করেনি। ও মা, আলোটাও যে জ্বলছে না। অন্ধকারে খানিকটা জড়ভরতের মতো বসে থাকে বুড়ি। তারপর আবারও বলে, বাড়িতে কি কেউ নেই নাকি? গেল কোথায় সব? আরও খানিকটা পরে খুনখুন করে কাঁদতে বসে, আমার যে খিদে পেয়েছে।
এবেলার মতো খাবার কিছু কিছু ওর ঘরেই রেখে দিয়েছিল ওরা, মাটির একটা হাঁড়ি করে। বলে গিয়েছিল, এই রুটি তরকারি রইল, খেয়েও খিদে পেলে বুঝলে। কিন্তু সে কথা বুড়ির মনে নেই। তাছাড়া সে খাবারও বেড়ালে খেয়ে গেছে। বুড়ি তখন ঘুমোচ্ছিল। আফিং খাবার সময় হয়েছে। ওরে, আমাকে একটু চা দে না রে। নাকি সুরে বুড়ি কাঁদে। অনেকক্ষণ ধরে কাঁদে সে। তারপর সিঁড়ির রেলিংটা ধরে উঠে দাঁড়ায় আস্তে আস্তে। হামাগুড়ি দিয়ে দিয়ে ওপরে ওঠে। বউদের নামগুলো হঠাৎ আজ মনে পড়ে যায়। ও বিরজা, ও লীলা বউ, তোমরা কোথায় গেলে গো? দোতলা থেকে তেতলা। অকস্মাৎ আচ্ছন্ন চৈতন্যের মধ্যে কেমন করে কথাটা ঢোকে, কেমন করে একসময় বুঝতে পারে যে বাড়িতে কেউ নেই, সব খালি। খালি বাড়ি, সবাই চলে গেছে। ও মা, আমি কোথায় যাব গো? ও মা, আমার যে বড্ড ভয় করছে গো। তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নামতে গিয়ে একসময় একটা ধাপ বুঝতে পারে না, হুমড়ি খেয়ে পড়ে। গড়াতে গড়াতে একেবারে নিচে এসে থামে। একটাও শব্দ করে না বুড়ি, কাঁদেও না, হয়তো কিছু বুঝতেও পারে না। কেমন যেন ঘুম পায় ওর। ও মেজ মাসিমা, চা দেবে না একটু? একবার শুধু অস্ফুট স্বরে প্রশ্ন করে। বড়বাবু অফিস থেকে ফিরে সংবাদটা পেয়েছিলেন। সর্বাঙ্গ জ্বলে গিয়েছিল তার রাগে। খানিকটা চেঁচামেচি দাপাদাপিও করেছিলেন ভাইদের অবিবেচনার জন্য, কিন্তু আর কিছুই সে রাত্রে করে উঠতে পারেননি। পরের দিন সকালে নতুন বাড়িওয়ালাদের খবর পাঠিয়ে দিলেন, বাড়ি তোমরা চাবি দিয়ে এসো গে, বাড়ি খালি। যা শত্রু পরে পরে, যা হয় ওরা করুক। বাড়িওয়ালারা বিকেলের আগে আসবার ফুরসত পেলেন না। তখনও কিন্তু ঢোকা গেল না, দরজা বন্ধ ভেতর থেকে। ফিরে গিয়ে বড়বাবুকে খবর দিলেন তারা। বড়বাবুকে তখন কথাটা খুলে বলতে হলো। বললেন, তোমরা ভাই কেউ গাড়ি করে ওকে অনাথ আশ্রমে পৌঁছে দাও, গাড়ি ভাড়া আমি দেব। তোমাদের কথা হয়তো শুনবে। আমরা হাজার হোক চেনা লোক কিনা, জন্মেস্তক আমাদের দেখছে, আমাদের কাছে বায়নাক্কা করে নানা রকম।
এরা তাতে রাজি হননি প্রথমটা, বাদানুবাদও কিছু হয়েছিল। ফলে এই করতে করতেই রাত হয়ে গেল, কিছুই করা হলো না। পরের দিন সকালে লোকজন এনে দৌড় ভেঙে এরা ঢুকলেন। সিঁড়ির মুখটাতেই বুড়ি কেষ্টর মা মরে পড়ে আছে, বোধহয় বহুক্ষণ মারা গেছে। পিঁপড়েতে দুটো চোখই খেয়ে শেষ করে ফেলেছে। golper sur চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন gajendrakumar mitra লেখা একটি গল্প onabashyok. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা golper sur চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।